আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো ডক্টর ইউনূসের উপরে আসলে একটু ক্ষোভ ছিল আর কি, ক্ষোভ ছিল কারণ হচ্ছে যে অনেকে, বিশেষ করে ভারতের মিডিয়াগুলি তো চোখে দেখতে পায় কিনা, বয়স অনেক অনেক হয়ে গেছে, দেশ চালাচ্ছে কে? তো তসলিমা নাসরিন ওই পার থেকে বলতেছে যে কি বলে মাহফুজ আলম, মাহফুজ আবদুল্লাহ, সে দেশ চালাচ্ছে আর কি। তো হরকাতুল জিহাদের নেতা মানে মাহফুজ আলমকে বলা হচ্ছে আর কি। তো এগুলি আসলে আমরাও একটু মানে ক্ষিপ্ত হয়ে যাচ্ছিলাম আর কি। মানুষ আসলে রাজনৈতিক দলদের কে দূরে সরিয়ে আমার কেন জানি মনে হচ্ছিল যে ডক্টর ইউনূস শুরুটা করেছিলেন আর কি। হ্যাঁ, 5ই আগস্টের পরে ছাত্ররা যেভাবে রাতের বেলাতে, আমার মনে আছে ওই দিন কালবেলাতে রাত গভীর রাতে 3টা 4টার দিকে মনে হয় এরকম নাহিদ ইসলামের একটা ওই সেই রাতেই কালবেলা কি করে ও ইউটিউবে ভিডিওগুলি আপডেট করে আর কি। তাদের তো ইয়ে আছে, নিউজ মানে পত্রিকা আছে আর কি। তো তাদের এই ইউটিউব চ্যানেলটাও খুব মানে ভালো আর কি, পপুলার। তো সেখানে আমি দেখতেছিলাম যে নাহিদ ইসলাম বলতেছিল যে আমরা ডক্টর ইউনূসকে মানে কমিউনিকেট করেছিলাম, উনি রাজি হয়েছেন এবং উনি আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। তো ওই প্রসেসটার ব্যাপারে আমিও বলেছিলাম যে এটা যদি রাজনৈতিক দলদের সবার সাথে মিলে যদি নাহিদ বা ছাত্র সমন্বয়ক যারা আছে তারা করতো, বা ডক্টর ইউনূসও যদি এরকম হতো যে না সর্বসম্মতিক্রমে, তো ওখানে একটা ডিভিশন দেখতেছিলাম আর কি, যে ছাত্রদেরকে আলাদাভাবে মানে ডক্টর ইউনূসের খুব কাছাকাছি চলে যেতে এবং রাজনৈতিক দলদের একটু দূরত্ব দেখছিলাম আর কি। তো এইটা পাল্টে গেছে আর কি শনিবারে। আলহামদুলিল্লাহ, মানে আমি খুব খুশি শনিবারে ডক্টর ইউনূসের এই যে প্রাণবন্ত যেই আলাপগুলি করেছে আর কি প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে, এবং পরবর্তীতে প্রথম আলোতে একটা সাক্ষাৎকারও উনি দিয়েছেন। তো আমরা মতিউর রহমান সাহেবের সাথে প্রায় অনেকক্ষণ ধরে ডক্টর ইউনূস মানে সাক্ষাৎকার দিয়েছেন। তো ওখানে একেবারে খুব প্রাণবন্ত দুজনের আলাপ আলোচনা হচ্ছিল আর কি। তো ইন ডিটেলস মতিউর রহমান সাহেবের উপরে আসলে অনেকের ক্ষোভ আছে, আমারও ক্ষোভ আছে, মানে ভারতের পক্ষে উনি এবং মাহফুজ আনাম সাহেবের যে ডেইলি স্টার ভারতের দালাল হিসাবে চামচামি করে, এগুলি আমরা অনেককে বলতে শুনছি এবং আমি নিজেও দেখছি যে কিছু কিছু জায়গাতে তারা খুব বায়াসড হয়ে যায় আর কি। তো এই মতিউর রহমান সাহেব এবং মাহফুজ আনাম সাহেব ডেইলি স্টার, তারা ওই মানে ইন্ডিয়ার মানে বিশেষ করে মাহফুজ আনাম সাহেবকে তো আমি দেখেছি যে ইন্ডিয়ার এনটিটিভি থেকে শুরু করে বড় বড় ইউটিউবার এবং সাংবাদিক যারা আছেন তাদেরকে, ইভেন উনি বাংলাদেশেও বিভিন্ন ভারতের মানে টেলিভিশন চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন এবং একটা কথা উনি বারবার বলছেন মাহফুজ আনাম সাহেব যে আগে ওই যে 1/11-এর সময় উনিও খুব অ্যাক্টিভ ছিল, -2 ফর্মুলা। মানে এইবারও উনি ভারতের চ্যানেলগুলোতে, সংবাদ মিডিয়াগুলিতে বলতে দেখলাম যে ওই বিএনপিকেও ওনারা চেনে, দেখছে আর কি, এবং আওয়ামী লীগকেও ওনারা পছন্দ করতেছে না। সো বিএনপিকেও চাই না, আওয়ামী লীগকেও চাই না, এখন নতুন করে ছাত্রদেরকে এগিয়ে আসা উচিত। এবং প্রায় মাসখানেক মানে তারা পাগল হয়ে গেছিল যে না, এই ছাত্র সমন্বয়কদেরকে দিয়ে দেশ চালানো, এটা ওটা। এখন পরবর্তী সময় যখন তাদের এটা ডিসকভার হয়েছে আর কি, যে এটা ছাত্র শিবিরের সমন্বয়করা সব ছদ্মবেশী ছিল ম্যাক্সিমাম আর কি, তো এখন আবার তারা উল্টে গেছে তাদের পজিশন। হ্যাঁ, তারা এখন বলে যে না, এটা হরকাতুল জিহাদ, তারপর জামাতে ইসলামীর সরকার, হ্যাঁ এটা মানে উগ্রবাদীর মানে ডঃ ইউনুস, এবং ডঃ ইউনুস কেও ওভাবে ব্র্যান্ডিং করা হয়েছে আর কি ওখানে। তো দেখেন, আমি ডঃ ইউনুসের যেই জায়গাটাকে আমি এখন একটু হাইলাইট করে বলতে চাইবো আর কি, সেটা হচ্ছে যে ডঃ ইউনুস সাহেব যেটা বলছে যে ওনার কাছে অনেকগুলি ড্রাফট আছে, খসড়া আছে বিভিন্ন সংস্কারের ব্যাপারে, এগুলি কি বলে রাজনৈতিক দলদের সাথে এগুলি উনি শেয়ার করবেন, এবং রাজনৈতিক দলরা যদি বলে যে না এইটা না এইটা, তো সেটাকে উনি অ্যাকসেপ্ট করবেন। তো এইটা আমার একেবারে খুব মানে প্রাণের কথা। আমার কথা হলো যে ইভেন আমি মান্না সাহেবকে, তো সেখানে মান্না সাহেব অসুস্থ ছিলেন, তো উনিও খুব মানে দুর্বল আর কি, উনি দেখা করেছেন ডঃ ইউনূসের সাথে ওই গণতন্ত্রের মঞ্চের সাকি সাহেব এবং অন্যান্যরা। তো উনি যেটা মানে সাংবাদিকদেরকে শেয়ার করলেন আর কি, সেই বক্তব্যটা এরকম ছিল যে ওনারা যেটা বলে আসছেন যে সংস্কারে যদি অমিল থাকে, রাজনৈতিক দলরা তো অনেক ধরনের মানে কথা, মতবাদ, আদর্শে বিশ্বাসী আর কি, তো যদি কনফ্লিক্ট হয়ে যায় যে সংস্কারে মানে একাধিক যেই দলগুলো আছে যারা নাকি মানে ডঃ ইউনূসের সাথে বৈঠকে বসছে, তো এরকম যদি কোনো বিষয়ে একমত না হন তাহলে এইটা এই মুহূর্তে সংস্কার হবে না, যখন নতুন নির্বাচিত সরকার আসবে সেখানে সংস্কার হবে। তো এটা কিন্তু একেবারে আমার, বিশেষ করে আমার মতো অনেক আমজনতা আমরা যারা আছি, আমাদের এটা মানে হাঁপ ছেড়ে বাঁচা আর কি। কারণ এইটা উনি আবার ডঃ ইউনূস এটাকে ইয়েও করেছেন, মানে আমি যা বুঝেছি আর কি, ওনার প্রথম আলোর সাথে সাক্ষাৎকারটাও দেখলাম, তো উনি খুব সফট এই ব্যাপারে। এইটা উনি মানে বারবার বলতেছেন যে আমরা তো এমন না যে আমরা কন্টিনিউ করব, আমাদের রাজনৈতিক দলদের কাছে উনি বারবার বলতেছেন যে এটা হচ্ছে যে একদম পারফেক্ট একটা টাইম, এমনভাবে আসলে কিছু মানে তৈরি করে নেওয়া যেটা বারবার যেন এই স্বৈর শাসকরা যেন না আসে। তো এইটা আবার ঠিকই আছে যে ধরেন এখানে লিখিত পড়িত যাই হোক না কেন, এখন ওই 90-এর যে স্বৈরাচার ছিল এরশাদের স্বৈরাচার, তখন যখন তার বিদায় হইলো, তো বিদায় বেলায়ও কিন্তু আমরা দেখছিলাম যে তিন দলের একটা এগ্রিমেন্ট হয়েছিল আর কি। এখানে মানে জামাত ছিল, বিএনপি ছিল এবং আওয়ামী লীগ ছিল। তো এই তিন দলই কিন্তু পরবর্তীতে ওই মানে এগ্রিমেন্টটা মানে ফলো করেনি আর কি। এখন যদি আবার আপনারা সেরকম কোনো এগ্রিমেন্টে পৌঁছাইতে চান আর কি, তো পরবর্তী সরকার আবার এটাকে যদি নাল অ্যান্ড ভয়েড করে দেয়, তো তাইলে এটা আসলে করতে পারে। বাংলাদেশে বিভিন্ন গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকাররাই কিন্তু আসলে এরকম করেছে আর কি, তো আমরা দেখছি। তো তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে, এর চাইতে তার বড় মানে নজির আসলে আমাদের দরকার হয় না। একটা নির্বাচিত সরকার, আমরা যেটাকে নির্বাচিত বলি, আসলে ওটাও ওই 2007 যেই 1/11 হয়েছিল আর কি, সেটাও আওয়ামী লীগের একটা পক্ষের হয়ে কাজ করছিল এবং তারা আসার পর থেকে তারা আওয়ামী লীগকে জেতানোর জন্য কাজ করেছে, এটা আমরা জানি এখন। তো সেই মানে 2008-9-এর যে কি বলে আওয়ামী লীগের সরকার, সেটাও কিন্তু গণতান্ত্রিক ওয়েতে এটা আসেনি, এটা অনেকের মানে বিশ্বাস এবং আমিও এটা বিশ্বাস করি আর কি। তো সেই জায়গাতে দেখেন এখন যতই এগ্রিমেন্ট হোক না কেন, পরবর্তীতে যে দলগুলা ক্ষমতায় আসবে তারা যদি এটাকে না মানে, তাহলে এটা আর মানে আসলে এখানে জোর জবরদস্তির কিছু নাই। একটা জিনিস মানে সবাইকে করতে বাধ্য করার যে নজির আছে, আবার এটাও আমরা দেখছি যে অমান্য করারও নজির আছে। তো এটা ভালো উদ্যোগ, আপনারা সবাই মিলে যদি একত্রে করেন, আবার এটা আওয়ামী লীগকে বাইরে রেখে তারা যদি কখনো মানে ব্যান্ডও হয়ে যায়, তারা যদি আবারও স্বরূপে নিজেরা কখনো ক্ষমতায় আসে, তো সহজভাবে হয়তো আসবে না, তারা মানে ইনডাইরেক্ট ওয়েতেই যদি আসে, তো ইনডাইরেক্ট ওয়েতে হোক বা ডাইরেক্ট ওয়েতে হোক, তারা যদি কখনো ক্ষমতায় আসে, তারা এই পুরো সরকারকেই বিচারের কাঠগড়ায় দাঁড় করে ফেলবে আর কি। ইভেন আমরা যেই বর্তমানে যে পলিটিক্যাল পার্টিস যারা আছে আর কি, তাদের ভিতর থেকেও কিন্তু এরকম দেখতে পারি যে এই সরকারকে আবার কাঠগড়ায় দাঁড় করে নিয়ে গেছে। হতে পারে না? হতে পারে, অবশ্যই হতে পারে। তো এইগুলো নিয়ে আসলে সজাগ থাকতে হবে। বাট ইন্টেনশনটা ডক্টর ইউনূসের খুব ক্লিয়ার। আমার কাছে মনে হচ্ছিল যে রাজনৈতিক দলগুলা থেকে অনেক দূরে সরে গেছেন, তো এইটা আমার কাছে মনে হচ্ছে যে না, উনি আবার ফিরে আসছেন আর কি। তো এইটা যদি প্রথম দিকে হইতো তাইলে হয়তো আমরা অনেক কিছু দেখতে পাইতাম আর কি। আমাদের বাংলাদেশে প্রচুর টাকা এই মানে 2 মাসের মধ্যে থেকেও অনেক টাকা পাচার হয়ে গেছে, অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গেছে, তাদেরকে আমরা ধরতে পারিনি। তো এখন যাদেরকে ধরা হচ্ছে তারা আবার বি সি ডি, বিও না, সি ডি ই গ্রেডের আর কি। তো এরা মানে কতটা আসলে পাপী ছিল, আমরা আরো মানে আসল পাপীদেরকে, এক ভূমিমন্ত্রীকে আমরা ধরতে পারিনি, আর এক ভূমিমন্ত্রীকে ধরছি। তো এইরকম হচ্ছে আর কি। তো আশা করি যে ডক্টর ইউনূস সাহেব হয়তো নিজেও স্বীকার করতেছেন যে আমরা সাকসেস যে হচ্ছি তা না, আমাদের অনেক ফেইলিয়ারও আছে, ফেইলিয়ার মানে ফেল যেসব জায়গাতে করতেছি সেখানে আবার কারেকশনও করতেছি। এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে আর কি। তো একেবারে স্বীকার করে নেওয়া যে দুর্বল দিকও আছে এই সরকারের এবং ক্রিটিসিজমও ওনারা নিচ্ছে এবং সাজেশনও নিচ্ছে। এবং দেখেন আমাদের ইউটিউবারদের উপরে অনেকের আবার কি বলে আমরা কথা বলতে দেখছিলাম বাইরে থেকে, তো আমার মনে হয় যে তাদেরকেও একটু স্পেস দেওয়া আর কি, হ্যাঁ, বিশেষ করে পিনাকিদা, তারপরে কনক সরোয়ার সাহেব, তারপরে সালাম সাহেব, মানে এরকম অনেক ইউটিউবার আছে আর কি, হ্যাঁ, দেশের বাইরে। জুলকারনাইন সাইদ সাহেব, উনি তো একেবারে নিখুঁত মানে ইনফরমেশনগুলি, বাংলাদেশের এই যে এসবির চোরা যে কমিশনারটা, সে দিল্লিতে গেছে, সে কোন একটা শপে কি কি কিনতেছে ওগুলির ছবি আবার উনি ফেসবুকে দিয়ে দিচ্ছে আর কি। তো খুব ভালো লাগে। তো এদেরকে আসলে এই ডক্টর ইউনূসের মানে ক্যাবিনেটের মধ্যে যদি আমরা নাও পাই, মানে অ্যাটলিস্ট একটা ভালো উপদেষ্টা মণ্ডলীর ওই যে অ্যাডভাইজার, অফিসিয়াল যে অ্যাডভাইজার হইতে হবে তা না, এটার বাইরেও কিন্তু অনেকের গুরুত্বপূর্ণ যে ব্যক্তিগুলি আছে যারা নাকি 5ই আগস্টের এই দ্বিতীয় স্বাধীনতার সময় তার আগে গত 15 বছর কাজ করেছে, তাদের সবারই আসলে মূল্যায়নটা করা উচিত। তো ডক্টর ইউনূস ওনাকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, ওনার জন্য দোয়া রইল, উনি নির্ভুলভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যান এবং শত ষড়যন্ত্রের মধ্যে থেকে যেন দেশটাকে বাঁচান আর কি। এটার জন্য 18 কোটি মানুষই কি বলে ডক্টর ইউনূসের সাথে থাকবে, এক্সেপ্ট খুনি হাসিনা এবং তার উচ্ছিষ্ট কিছু মানুষ, পাপী, যারা নাকি 15 বছর বাংলাদেশের বুকে উঠে তারা অত্যাচার নির্যাতন করেছে আমাদের বাংলাদেশকে আর কি। তো তাদের ক্ষমা করা উচিত না, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত এবং ইমিডিয়েটলি তাকে আবার দেশে ফিরিয়ে নিয়ে এসে তার বিচার করার ব্যবস্থা করা উচিত। এবং এইটার ব্যাপারে আমরা 18 কোটি মানুষ ডক্টর ইউনূসের সাথে আছি। আমার মনে হয় যে উনি খুব দ্রুত এই সংস্কারগুলি শেষ করে একটা নির্বাচনের ব্যবস্থা উনি করবেন, এটাই হচ্ছে যে আমাদের আশা। তো বন্ধুরা, এখনকার মতো এটুকু, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।